মাননীয়া শেখ হাসিনারও এই আদালতের প্রতি আস্থা নাই। আমি সিদ্ধান্ত নিয়েছি যে ফজলুর রহমানকে আমি ডিফেন্ড করব, লড়াই ছেড়ে যাব না। এই দেশ পাকিস্তানিদের হাতে যাবে না, এদেশ মৌলবাদীদের হাতে যাবে না। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সহকর্মী, সহযোদ্ধা, সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন গ্রহণ করুন। আমি একটা সিদ্ধান্ত পরিবর্তন করেছি, সেটা হলো যে সম্প্রতি আপনারা জানেন যে আইসিটিতে বঙ্গবন্ধু কন্যা মাননীয়া শেখ হাসিনাকে ডিফেন্ড করার জন্যে আমি আইনজীবী হিসেবে নিয়োগ চেয়েছিলাম। প্রথমে বলেছিলাম যে তাকে ডিফেন্ড করব, তো আদালত বলল যে আপনি তো পারেন না, because she is fugitive. Meanwhile prosecution বলল যে অনলি স্টেট ডিফেন্সের প্রভিশনটা আছে। ওকে, এনিহাউ তাকে ডিফেন্ড করতে চাই। কিন্তু এখন যেটা দেখলাম যে মাননীয়া শেখ হাসিনারও এই আদালতের প্রতি আস্থা নাই এবং বিশেষ করে আমার বন্ধু, সহযোদ্ধা, সহকর্মী এবং রাজনৈতিক ভাবে আমরা পরস্পর স্বাধীনতার পূর্ব থেকেই জড়িত অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে এই আদালত একটি আদালত অবমাননার মামলা আনয়ন করেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি যে ফজলুর রহমানকে আমি ডিফেন্ড করব। সো এই কারণে এবং যে আদালতের প্রতি বঙ্গবন্ধু কন্যার আস্থা নেই, সে আদালতে তো আমি তাকে ডিফেন্ড করতে পারি না, উচিত না, অনৈতিক। তো সেই কারণে আমি ফর্মালি, যদিও আমি অ্যাপয়েন্টমেন্ট পাইনি, পেলে পরে তাকে ফর্মালি জানাবো, আর না পেলে পরে এখান থেকে জানিয়ে দিলাম যে আমি আদালতে অন্তত বঙ্গবন্ধু কন্যার পক্ষে বা তাকে ডিফেন্ড করার জন্য দাঁড়াবো না, যা হবার হবে, দেখা যাবে। এখন বলতে পারেন যে আস্থা, বিচার বিভাগের প্রতি আস্থা আছে কিনা, এটা জনগণের কাছেই আমি ছেড়ে দিলাম। জনগণ দেখেন কতখানি আস্থাশীল বিচার বিভাগের প্রতি। আর এই বিচারটা তো আন্তর্জাতিকভাবে বঙ্গবন্ধু কন্যার যে বিচারটা হয়েছে এই আইসিটিতে, এটার প্রতি আন্তর্জাতিকভাবে কিন্তু যারা গত 16 বছর যাবৎ আওয়ামী শাসনের এবং বঙ্গবন্ধুর কন্যার বিরোধিতা করেছে, তারা সেই Human Right Watch এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বহু আন্তর্জাতিক সংগঠনই তাদের মতামত ব্যক্ত করেছে। আর আদালতে যদি আমি প্রপার ওয়েতে নির্বিঘ্নে ডিফেন্ড না করতে পারি, তাহলে তো সেখানে আইনজীবী হিসেবে নিয়োজিত হয়ে কোনো লাভ নেই। আর আরেকটা কথা বলি যে যত কিছুই হোক আমি অ্যাডভোকেট ফজলুর রহমানকে ডিফেন্ড করব, এটা তাকেও আমি বলেছি এবং তার পাশে থাকব। শুধু এইটা নয়, সে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো কথা বলে নাই। সে এক আমার চেয়েও কঠিন, আমার চেয়ে কেন, অনেকের চেয়ে কঠিন এবং অনমনীয় মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধের প্রশ্নে সে কখনো কোনো আপোষ করে নাই। সে আপোষহীন নেতা, যদিও আরেক দল করে, আমি যদিও কোনো দল করি না, তো তাকে আমি ডিফেন্ড করার জন্যে এগিয়ে যাব। আর আপনারা কেউ ভুল বুঝবেন না। শোনেন, আমি তো মানুষ, সাধারণ মানুষ, আমার সিদ্ধান্ত ভুল হইতে পারে, কিন্তু আমি পারচেজেবল কমোডিটি না, বিক্রয়যোগ্য পণ্য আমি না, কোনো প্রকারের পণ্য না। আমি যেটারে সঠিক মনে করেছি সেটাই করেছি। একটু স্বাধীন চেতা মানুষ আর কি। অনেকে পাগল বলে, অনেকে নির্বোধ বলে যে স্বার্থ কিছুটাই বুঝলাম না। তো তাই যে যাই বলুক, অনেক শুভাকাঙ্ক্ষীরা আমাকে গালিগালাজও করেছে, আমি রাগ করিনি, কারণ তাদের গালিগালাজে আমি ধরাটা পড়েছি। কিন্তু এইভাবে গালিগালাজ করা কিন্তু ঠিক না। ভুল ধরিয়ে দিবেন, যদি শুভাকাঙ্ক্ষী হন ভুল ধরিয়ে দিবেন, বলবেন, গালিগালাজ করা ঠিক না। তাইলে তো বট বাহিনীর সাথে আপনাদের কোনো পার্থক্য রইল না। ওকে, ধন্যবাদ। আমি আবারও বলছি, আমি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার আইনজীবী হব না। আর একটি ঘটনা আজকে দেখলাম টেলিভিশনে, তো কোর্টে তো দিকে তো যাওয়াই যায় না ভিড়ে, সেটা হলো যে আবেদন করা হয় নাই, রাজউক তাদেরকে জমি দিছে, সেটার জন্যে 3 সাতাই 21 বছর আর সাইমা ওয়াজেদ পুতুল এবং জয়কে পানিশমেন্ট দিয়েছে 5 বছর 5 বছর করে। যে আবেদনই করে নাই তাদেরকে কিভাবে আপনি সাজা দেন, কিভাবে? আমি বুঝি না। এইগুলো আমি যেহেতু দুদকের মামলা, চেষ্টা করব আপিল করার। অর্থাৎ আমাকে যদি অনুমতি নাও দেওয়া হয়, যে করবে তার সাথে থাকবো।
লড়াই ছেড়ে যাব না। একটা জিনিস খেয়াল রাখবেন, এই দেশ পাকিস্তানিদের হাতে যাবে না, এদেশ মৌলবাদীদের হাতে যাবে না, এদেশ স্বাধীনতা বিরোধীদের হাতে থাকবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।